বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের উদ্যোগে খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে খেলো কাবাডি প্রতিযোগিতার আয়োজিত হয়। এদিন উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের খোয়াই জেলা সম্পাদক বিজয় গুপ্ত এবং ত্রিপুরা বক্সিং অ্যাসোসিয়েশনের সভাপতি অভিজিৎ দত্ত ভৌমিক, বিশিষ্ট সমাজসেবী অনুকূল চন্দ্র দাস, খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন উত্তম অধিকারী, ত্রিপুরা রাজ্যে বজরং দলের সংযোজক টোটন সাহা সহ অন্যান্যরা। এদিন প্রায় 10টি দল এতে অংশ নেন।
আজ হিন্দু সমাজের প্রেক্ষাপট যদি আমরা ব্যাখ্যা করি, তাহলে আমাদের সামনে যে বিশ্লেষণ আসে, সে বিশ্লেষণ যদি আমরা আজকে তুলে ধরি, তাহলে দেখা যায় যে হিন্দু সমাজের উপর চারদিক থেকে আক্রমণ। কি কি সে আক্রমণ আমরা যদি তা দেখি, একদিকে যেরকম ভাবে ইসলামিক শক্তি তথা ক্যাথলিক শক্তি, তার সঙ্গে কমিউনিস্ট এবং সেকুলারিজমের একটা শক্তি এই হিন্দুত্বের বিরুদ্ধে কাজ করছে। তাছাড়াও রয়েছে কিন্তু বিশ্বের যে শক্তিধর রাষ্ট্রগুলি রয়েছে, যারা কোনোভাবেই চায় না এই ভারতবর্ষ জগৎ সভার মধ্যে একটা বিশেষ ভূমিকা রাখুক। তাছাড়াও রয়েছে আমাদের দেশের ভিতরে যে অন্তর্বর্তী বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী শক্তি, তাদের আক্রমণ কিন্তু চতুর্দিক থেকে আমাদের হিন্দুত্বের উপর উঠে আসছে। তা যদি আজকে আমরা বিশ্লেষণ করি, আমরা আরো দেখতে পাই যে হিন্দুত্বকে কিভাবে রোখা যায়, হিন্দু সমাজকে কিভাবে আটকানো যায়, তার জন্য কিন্তু আমরা বিশেষভাবে আমাদের জীবদ্দশায় এবং আমাদের যৌবনে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের মধ্যে, তাছাড়াও কিন্তু পাকিস্তান, আফগানিস্তান সহ আমাদের এই দেশ ওয়েস্ট বেঙ্গল সহ আমাদের কাশ্মীরে কিন্তু আমরা পরিলক্ষিত।